Bangladesh এর অস্থায়ী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাথা Muhammad Yunus প্রত্যেক মুহূর্তে যুদ্ধ চাইছেন। কেন যুদ্ধ চাইছেন? আগের দিনকে খুব স্পষ্টভাবে পয়েন্ট অনুযায়ী ধরে ধরে আপনাদেরকে বুঝিয়েছিলাম যে আসলে যুদ্ধ যদি লাগানো যায় একবার এই মুহূর্তে Bangladesh এ, তাহলে আসলে বিশাল লাভ ইউনূসের, Muhammad Yunus এর। কারণ এই মুহূর্তে Muhammad Yunus চাইছেন যে তিনি হবেন দেশের প্রধানমন্ত্রী, এবং প্রধানমন্ত্রী হতে গেলে কি করতে হবে? নির্বাচন করাতে হবে। আর নির্বাচন টালানো যায় একমাত্র একটাই উপায়, তা হচ্ছে যুদ্ধ। দেশে বেরোজগারি, অর্থাৎ চাকরি নেই, কোনো রকম ব্যবস্থা নেই উপায়ের, নেই খাদ্য, অতএব সীমান্তে লাগিয়ে দাও যুদ্ধ। এই স্ট্র্যাটেজিতে এই মুহূর্তে চলছে Muhammad Yunus. আর সেই স্ট্র্যাটেজি অনুযায়ী এই মুহূর্তে, প্রত্যেক মুহূর্তে, ইনফ্যাক্ট লাস্ট 1-1.5 মাস ধরে, তারও বেশি সময় ধরে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্যকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। Bangladesh এর রাস্তা থেকে দাঁড়িয়ে, মাটি থেকে দাঁড়িয়ে এক একজন লোক এক এক ধরনের মন্তব্য করছেন, যে যা পারছেন বলছেন। আমরা হাসছি, আমরা মজা পাচ্ছি, কিন্তু বিষয়টা হাসি মজার নয়। সত্যি সত্যি সীমান্তে এসে প্রত্যেক মুহূর্তে বিএসএফ কে উস্কানো হচ্ছে, যাতে বিএসএফ রেগে যায়, প্রভাবিত হয় এবং তারপর একটা পদক্ষেপ নেয়। নয়তো ভাবুন যে কেউ বা কারা কোন সাহসে যেখানে বিএসএফ বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে তাদেরকে লাঠির বাড়ি মারতে আসবে, মাসের লাঠির বাড়ি, তাও অনুপ্রবেশ করে এসে। এরকম সম্ভব কি? সম্ভব আসলে যেন তেন প্রকরণে একটা যুদ্ধ চাইছে Muhammad Yunus. আর যুদ্ধ হলেই দেখুন হাতে সময় খুব কম। 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় পুরো টেক ওভার করছেন, শপথ নিচ্ছেন, দায়িত্ব বুঝে নিচ্ছেন। তিনি ইতিমধ্যে নির্বাচিত হয়ে গিয়েছেন প্রেসিডেন্ট হিসেবে আমেরিকার। বিডেন চলে যাবেন, কিন্তু জো বিডেন যাওয়ার আগে যদি কোনোভাবে বোঝানো সম্ভব হয় যে ভারত আমাকে আক্রমণ করছে, আমাকে বাঁচাও, প্লিজ হেল্প, তাহলে হয়তো জো বিডেন যেতে যেতেও তার যে হাতের পুতুল, ডিপ স্টেটের পুতুল, তার হাতে আমেরিকা থেকে বেশ কিছু অর্থ, ফান্ড, গ্রান্ট বলুন বা ফান্ড বলুন বা অস্ত্রের সম্ভার বলুন, কিছুটা পাঠিয়ে দিতে পারে, মানে সম্ভাবনা থাকলেও থাকতে পারে তার। আর সেই সম্ভাবনাটা প্রবল করার জন্য আরো বেশি করে ঝাঁপাচ্ছে Muhammad Yunus. যুদ্ধ লাগলে অনেক শান্তি, যুদ্ধ লাগলে নির্বাচন হবে না, যুদ্ধ লাগলে লোককে খেতে দেওয়ার, চাকরি দেওয়ার চিন্তা করতে হবে না, যুদ্ধ লাগলে বোঝানো সম্ভব হবে গোটা বিশ্বের কাছে, কারণ গোটা বিশ্ব দেখে নিয়েছে কি রকম নারকীয় উল্লাস চলছে Bangladesh এ। সেগুলো সমস্ত ঢাকা পড়ে যাবে, চাপা পড়ে যাবে, এটা সামনে দাঁড় করানো যাবে যে আমরা একটা ছোট্ট দেশ, দেখুন সবাই, ভারত আমাদেরকে আক্রমণ করছে।
কিন্তু আপাতত সেগুড়ে বালি, কারণ সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে আলাদাভাবে। বিএসএফ এর সমস্ত যারা গার্ড রয়েছেন, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছেন, তারা ভীষণ রকমভাবে সচেতনতার সঙ্গে বিষয়কে হ্যান্ডেল করছেন, মোকাবিলা করছেন এবং ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। কিন্তু শুধুমাত্র ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা নয়, এর সঙ্গে সঙ্গে ইউনূস দেশের অভ্যন্তরেও তরুণ তুর্কি ছেলে মেয়েদের, যারা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট মূলত, যারা মেধাবী স্টুডেন্ট, তাদেরকে দিয়ে একটা সোশ্যাল যুদ্ধ চালাচ্ছেন। জানলে অবাক হবেন, ইউনূস এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা স্লিপার সেলও চালাচ্ছেন। সোশ্যালের স্লিপার সেল চালাচ্ছেন Muhammad Yunus, যার মাধ্যমে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে একসঙ্গে কোথাও এমন কিছু মন্তব্য করা যায়, এমন কিছু পোস্ট করা যায়, এমন কিছু কীর্তিকলাপ করা যায়, কার্যকলাপ করা যায়, যাতে মনে হচ্ছে কোথাও যে Bangladesh চাইছে, Bangladesh এগিয়ে যাচ্ছে বা Bangladesh প্রত্যেক মুহূর্তে ভারতকে চ্যালেঞ্জ করছে। রীতিমতো স্লিপার সেলের কায়দায় মেধাবী পড়ুয়াদের কাজে লাগিয়ে কিছু কিছু সময় ভারতীয় প্রোফাইল হ্যাক করে ভারতীয় যে কোনো অ্যাকাউন্টে সেখানে দেশাত্মবোধক কিছু পোস্ট হলে সেখানে এসে ভারত বিরোধী মন্তব্য এক ঝাঁক করে যাওয়া, একসঙ্গে অ্যাটাক করা। আপনিও তো ভাবছেন যে আমার তো ফ্রেন্ড লিস্টে কোনো বাংলাদেশি নেই, তাহলে এরা কোত্থেকে এলো, এরা কোথা থেকে এই ধরনের মন্তব্য করছে? তাহলে জানিয়ে রাখি, তার জন্য ইউনূসের সোশ্যাল স্লিপার সেল কাজ করছে। কারণ আবারও বলছি, গোটা বিশ্বের কাছে স্পষ্ট হয়ে গেছে Muhammad Yunus কার অঙ্গুলি হেলনে Bangladesh এ এসেছে, কাদের জন্য Bangladesh উত্তপ্ত হয়েছে এবং এই মুহূর্তে কারা চাইছে যুদ্ধ লাগাতে, কারা সীমান্তকে অস্থির করার চেষ্টা করছে। কিন্তু যে খবরে চোখ রাখছি এখন এই মুহূর্তে, এবং সব থেকে বড় খবর এই মুহূর্তের, যে খবরে অনেক কিছুর পর্দা ফাঁস হয়ে যাবে, আমাদের দেশে বসে আমাদের রাজ্য থেকে শাসক দলের একটা শ্রেণী, তারা এখনো পর্যন্ত দেশের সঙ্গে নেই, বরঞ্চ এমন মন্তব্য ক্রমাগত করে যাচ্ছে যাতে Bangladesh আরো বেশি অক্সিজেন পায়, Bangladesh এর মৌলবাদীরা বেশি অক্সিজেন পায়, আর সীমান্তে আরো বেশি কোথাও চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় বর্ডার সিকিউরিটি ফোর্সকে, অর্থাৎ ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ কে। তারা কারা? সময় এসেছে এদের মুখোশটা খুলে ফেলার, টেনে হিচড়ে মুখোশটা সরিয়ে দেওয়ার। আজ সোজাসুজি স্বর্ণালীতে শুরুতেই নজর রাখছি এমন মারাত্মক এক বক্তব্যের ওপরে, যে বক্তব্য এই মুহূর্তে আগুনে ঘি ঢালার জন্য যথেষ্ট। অত্যন্ত সেন্সিটিভ সময়, সেন্সিটিভ মুহূর্ত, আর ঠিক সেই সময় আরো একবার চূড়ান্ত বিতর্কিত, শুধু বিতর্কিত বলবো নয়, চূড়ান্ত দেশ বিরোধী মন্তব্য করলেন কলকাতার মেয়র, পুরমন্ত্রী রাজ্যের ফিরহাদ হাকিম। আর এই মুহূর্তে ব্রেকিং নিউজে নজর রাখছি, সেই ব্রেকিং নিউজ।
কি বলছেন ফিরহাদ হাকিম? আজ প্রেস কনফারেন্সে তাকে জিজ্ঞাসা করাতে তিনি যে মন্তব্য করলেন তাকে ভারত বিরোধী মন্তব্য ছাড়া আর কিছু বলা যায় না, এবং রাজ্যের পুরমন্ত্রীর উস্কানিমূলক মন্তব্য বলা যেতে পারে। কিরকম মন্তব্য? তিনি বলছেন সীমান্তে বিএসএফ বিজেপি যে প্রত্যেক মুহূর্তে অশান্ত পরিস্থিতি চলছে তার জন্য নাকি উস্কানিমূলক মন্তব্য করছেন ভারতীয়রা। ভারতীয়রা উস্কানিমূলক স্লোগান দিয়েছেন। ভয়ঙ্কর মন্তব্য রাজ্যের মন্ত্রীর। সীমান্তে অশান্তির জন্য ফিরহাদ হাকিম তিনি কাঠগড়ায় নাকি তুলতে চাইছেন ভারতীয়দের। কোন ভারতীয়দের কথা বলছেন তিনি? মালদা সীমান্তে যে ভারতীয়রা প্রত্যেক মুহূর্তে বিএসএফ এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যারা হুঙ্কার ছাড়ছেন, যারা গর্জন করছেন, তর্জন গর্জন করছেন, বিএসএফ ভারতের জমিতে নিজের জমির ক্ষতি করে সেই জমি থেকে সরে এসে, আমি আগের দিন আপনাদের বুঝিয়েছিলাম, ঠিক যেভাবে দুখানা বাড়ির মধ্যে পাঁচিল তুললে সেই সীমানা বরাবর, সেই পার্টিশন সীমানা বরাবর, যে দুটো জমির যে সীমান্ত রয়েছে সীমানা বরাবর পাঁচিল তুললে সেই পাঁচিল থেকেই বাড়ি ঘর বানাতে পারা যায় না, নিয়ম রয়েছে। ওই পাঁচিল থেকে কয়েক ফুট ছেড়ে আপনাকে বাড়ি বানাতে হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম রয়েছে। শহরের এক নিয়ম, পঞ্চায়েত এলাকার আরেক নিয়ম। কোথাও 4 ফুট ছাড়তে হয়, কোথাও 2 ফুট ছাড়তে হয়, কিন্তু এই পাঁচিলের ওপরে আপনি আপনার ঘর তুলতে পারেন না। ঠিক সেরকম ভাবে ভারত Bangladesh যে সীমান্ত রয়েছে সেই সীমান্তের ওপর যে লাইন রয়েছে, সীমান্তের লাইন, তার ওপরে আমরা কাঁটাতার তুলতে পারি না। না তো ভারত পারে, না তো Bangladesh পারে। আমাদেরকে আমাদের জমিতে কাঁটাতার দিতে হবে, জমিতে বেড়া দিতে হবে। তাই সীমান্ত থেকে আরো কয়েক গজ পিছিয়ে এসে তারপর নিজের জমিতে, দেশের মাটিতে নিজের জমিতে আমরা কাঁটা তার দিয়েছি। এবং সেই কাঁটাতার দেওয়ার সময় মালদার সুখদেবপুরে সেখানে Bangladesh এর যে সমস্ত সিকিউরিটি যারা বর্ডার গার্ড রয়েছেন তারা ছুটে আসে এবং বাধা দেওয়ার চেষ্টা করে, তারা আটকানোর চেষ্টা করে, তারা লোকজন জড়ো করার চেষ্টা করে। ভাবুন, আমার দেশের আমার বর্ডার সিকিউরিটি ফোর্স তারা কাঁটাতারের কাজ শুরু করতে চাইছেন, সেখানে লোক নিয়ে আসা হয়েছে, সেখানে খুঁটি পোতা হচ্ছে, তারা বাধা দিতে চাইছে। সেই সময়তে সেখানকার ভারতীয়রা, মালদাবাসী, মালদার একাধিক মানুষজন তারা চলে যান সীমান্তে এবং তারা সেখানে হুঙ্কার ছাড়েন, তর্জন গর্জন চলে, বন্দে মাতরম স্লোগান চলে, জয় হিন্দ স্লোগান চলে। আর ফিরহাদ হাকিম বলছেন এগুলো উস্কানিমূলক মন্তব্য। আমি জানতে চাই, জয় হিন্দ স্লোগান ফিরহাদ হাকিমের কাছে উস্কানিমূলক মন্তব্য, বন্দে মাতরম ফিরহাদ হাকিমের কাছে উস্কানিমূলক মন্তব্য, ফিরহাদ হাকিম আসলে ঠিক কাদের পক্ষে স্পষ্ট করতে হবে, স্পষ্ট করতে হবে রাজ্য শাসক দলকে। আসলে রাজ্য শাসক দল এদেশের পক্ষে না Bangladesh এর হয়ে দালালি করছে, এটা রাজ্য শাসক দলকে স্পষ্ট করতে হবে। যে সময় দাঁড়িয়ে আছি আমরা, সেই সময়তে এই ধরনের যখন তখন যা খুশি মন্তব্য করা যায় না। আমি আমার সমস্ত অতিথিদের কাছে আসবো, তাদেরকে আমি অবিলম্বে বলছি আমার শোতে যোগদান করার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল। তবে তার আগে শোনাবো ফিরহাদ হাকিমের মন্তব্য, শুনুন।
মালদা, ত্রিপুরা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএসএফ বেড়া দিতে যাচ্ছে, Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা।
হওয়া উচিতও না, এটা আমরা উচিতও না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
মালদা, ত্রিপুরা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএসএফ বেড়া দিতে যাচ্ছে, Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা।
হওয়া উচিতও না, এটা আমরা উচিতও না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
কেন বিরোধ বুঝতে পারছেন না ফিরহাদ হাকিম? তিনি, আমি জানি না তিনি এদেশে থাকেন কিনা, এ রাজ্যে থাকেন কিনা, কেন বিরোধ তিনি বুঝতে পারছেন না। তিনি খবর দেখছেন না, তিনি এক চ্যানেলে দেখছেন, কোনো এক চ্যানেলে নাকি দেখেছেন যে উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন ভারতীয়রা, অথচ তিনি জানেন না যে কি সমস্যা হচ্ছে। তিনি জানেন না যে সেখানকার বিজিবি, সেখানকার যারা Bangladesh রাইফেলস, যারা Bangladesh এর বর্ডার গার্ড, তারা এসে বলছেন যে প্লিজ ওখানে বেড়া দেবেন না, কাঁটাতার বসাবেন না, তাতে আমাদের Bangladesh এর কৃষকরা ভয় পায়। আমাদের দেশের মাটিতে কাঁটাতার বসালে Bangladesh এর কৃষকরা নাকি ভয় পায়। ফিরহাদ হাকিম জানেন না ত্রিপুরায় কি হচ্ছে? ফিরহাদ হাকিম জানেন না খোলা তার দিয়ে যেখানে কাঁটাতার নেই, যে 435 কিলোমিটার সীমান্ত ভারতের সঙ্গে Bangladesh এর রয়েছে পশ্চিমবঙ্গে, যা এখনো পর্যন্ত কাঁটাতারহীন, সেখান দিয়ে প্রত্যেক মুহূর্তে রোহিঙ্গা ঢুকছে, অনুপ্রবেশকারী ঢুকছে। ফিরহাদ হাকিম জানেন না এখানকার গুলশান কলোনি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জায়গায় জায়গায়, বারুইপুর, এখানে গুলশান কলোনি, বিভিন্ন জায়গাতে রোহিঙ্গারা ঢুকে পড়ছে, তারা বসছে, তাদের জন্য জাল কাগজপত্র তৈরি হচ্ছে, সার্টিফিকেট তৈরি হচ্ছে। ফিরহাদ হাকিম জানেন না। তারপর তিনি বলছেন যে কিসের সমস্যা, কাঁটাতার দেওয়া হচ্ছে, কিসের সমস্যা তিনি জানেন না। উল্টে তিনি বলছেন কি এখানে নাকি ভারতের তরফ থেকে নাকি বিদ্বেষমূলক মানে উস্কানিমূলক মন্তব্য দেওয়া হয়েছে, করা হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ঘটনাচক্রে, আজকে এমন একটা সময় খবরটা ব্রেক করলাম, আমার সঙ্গে রয়েছেন মালদা থেকে একজন প্রতিবাদী গ্রামবাসী পীযূষ মণ্ডল। পীযূষ ঘটনাচক্রে যেদিন এই ঘটনাটা ঘটে সেই দিন আমাদের সঙ্গে ছিলেন, রিপাবলিক বাংলাতে লাইভ তিনি বসেছিলেন। এছাড়াও পীযূষ এর আগের দিনও দেখেছেন কি পরিস্থিতি চলেছে ঘটনাচক্রে। এই মুহূর্তে পীযূষ মণ্ডল আমার সঙ্গে রয়েছেন। আমি পীযূষকে বলবো, পীযূষ আপনি আমার সঙ্গে রয়েছেন, আপনি আমার সঙ্গে থাকুন। আপনি সেই সময় সেদিন উপস্থিত ছিলেন, আপনি জানেন যে বর্ডারে কি চলছে এবং বর্ডারে প্রত্যেক মুহূর্তে এই বর্ডারে যাতে কাঁটাতার না দেওয়া হয় তার জন্য Bangladesh কি তৎপরতা দেখাচ্ছে, কারণ বর্ডারে কাঁটাতার দিলে তাদের সমস্যা হবে, চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, গরু পাচার বন্ধ হয়ে যাবে, অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে, এ সমস্ত বন্ধ হয়ে যাবে। তারা বলছেন এখন চাপে পড়ে নাকি কৃষকরা ভয় পাচ্ছে, কাঁটাতার বসানো যাবে না। কি পরিস্থিতি সেদিনকে হয়েছিল আপনি নিজে জানেন, নিজে দেখেছেন। আজকে আরো একবার শুনুন, আপনি আমার সঙ্গে শোতে যোগদান করেছেন, আপনাকে স্বাগত। আরো একবার শুনুন ফিরহাদ হাকিম কিছুক্ষণ আগে এক প্রেস কনফারেন্সে কি বলেছেন ভারত Bangladesh সীমান্ত যে অশান্ত হচ্ছে তা নিয়ে, শুনুন একবার।
মালদা, ত্রিপুরা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএসএফ বেড়া দিতে যাচ্ছে, Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা
হওয়া উচিতও না, এটা আমরা উচিতও না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
জায়গায় দেখা যাচ্ছে যে বিএসএফ বেড়া দিতে যাচ্ছে, Bangladesh এর লোকজন এসে তাদেরকে তাড়া করছে, গন্ডগোল, মানে সীমান্তেতে গন্ডগোল যেটা কোনোদিন হয়নি সেটা।
হওয়া উচিতও না, এটা আমরা উচিতও না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।